যাবে, সেই জন্য এটা একটা প্লাস্টিকে রেখে দেবো। তো চলো। নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। আর আজকে একটা খুবই ভালো দিন, সেটা হচ্ছে আজকে মহাশিবরাত্রি। তো আজকে মহাশিবরাত্রিতে আমি কি কি করলাম আর কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো পুরো করে দেখতে থাকো। আমার স্টাইল আমার লাইফস্টাইলের সমস্ত ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো যদি আমার আরও ভিডিও তোমরা দেখতে চাও। তো মহাশিবরাত্রির ব্লগ শুরু করলাম, তোমরা বট গাছটার এই যে ছোট্ট বট গাছ যেটা দেয়ালের ধারে হয়েছিল, এখান থেকে একটা বট পাতা পেলাম, তো দুটো পাতাই নিয়ে নেবো। একটা পাতা ছেঁড়া হয়ে গেছে, ভুলে গেছি যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো বট পাতা নিয়ে নিলাম, ভালো ফ্রেশ বট হয়েছে অশ্বত্থ পাতা, তো এখান থেকেও দুটো অশ্বত্থ পাতা নিয়ে নেবো। অশ্বত্থ পাতাও নিয়ে নিলাম। বন্ধুরা দেখো এগুলোর মধ্যে প্রচুর আঠা, হাতটা পুরো আঠা আঠা হয়ে যাচ্ছে। তো এখানে আমি একটা ব্যাগ নিয়েছি আর ব্যাগের মধ্যেই পাতাগুলোকে ভরে নিলাম। আর এখন হচ্ছে আমি যাচ্ছি মায়ের বাড়িতে, ওখানে প্রচুর ফুল, পাড়ার মন্দির, আর ওখানে আমাদের বিভিন্ন দেবতার সঙ্গে এখানে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠাও করা আছে। এই যে এটা একটা বড় মন্দির, তো এখানে নমস্কার জানিয়ে নিচ্ছি মাতা পার্বতীকে, শিবজিকে আর কার্তিক গণেশকে। তো চলো মায়ের বাড়ির দিকে যাওয়া যাক।
মায়ের বাড়িতে যাওয়ার উদ্দেশ্য একটাই, সেখান থেকে ফুল নেব শিব পূজার জন্য।
আর ওই যে দূরে দেখছো, ওই যে ছাদে ভর্তি ফুল, ওটাই আমার মায়ের বাড়ি, পিঙ্ক কালারের কালার করা। তো আমি এখন ওই ছাদেই যাব। দেখতেই পাচ্ছ কত ফুল হয়েছে সাদা সাদা। তো ওইখানেই বাগান থেকে বিভিন্ন ফুল পারবো। তো চলো আমার সঙ্গে থাকো, দেখো কত গাছ আমার মা লাগিয়েছে। আর মায়ের বাড়ি পৌঁছে গেলাম, ও মায়ের বাড়ির ছাদে চলে এলাম। আর কত রোদ বেরিয়েছে দেখো আজকে, প্রচুর রোদ। তো সকালবেলা তো তোমাদেরকে কোনোদিন দেখানো হয় না সিনারিওটা কেমন, কতটা রোদ এই গাছগুলো পায় দেখো, যার দরুন এদের থেকে এত ফুল। তো আর এখানে দেখো একটা এই যে ঝুমকো জবা হয়েছে, এটা ঝুমকো জবা না কি জবা মা? থোকা জবা না পঞ্চমুখী জবা। যে মাকে হাতে প্লাস্টিক ধরিয়ে দিয়েছি, তুলতে বলেছি, মা ওই ফুলটা তুললো। ওই লাল জবাগুলো তুমি তোলো, তারপর ওই দিকের গুলো আমি তুলে নেবো।
গাঁদা দু চারটে দিয়ে দাও তোমার, বেশি দিতে হবে না, দিয়েছে দোকান থেকে কিনেছি, দু চারটে গাঁদা দিয়ে দাও। আমি সাদা ফুলগুলো সব নিয়ে নাও, হ্যাঁ সব লাগবে না, এইটা থেকে দিও না, ওই ওইটা থেকে দিয়ে দিও, ওই যে ওই দিকেরটা থেকে। আর আর লাগবে না গাঁদা আমার। কি রোদ্দুর, দু মিনিট থাকলেই মাথা ঝনঝনিয়ে যাবে।
এগুলো নিবি?
হ্যাঁ হ্যাঁ দাও ওগুলো, ওই সাদা ফুলগুলো নেবো,
এগুলো নেতিয়ে যাবে জল প্লাস্টিকের মধ্যে না রাখলে।
দিয়ে দাও সব। আর দিও না, এই কলকে দুটো দিয়ে দাও, কলকে দু তিনটে হয়েছে না, হলুদ কলকের গাছটা আমাদের হয়নি না।
হলুদ ফুলটা তো ছিল না, এটাই হয়েছে।
বা দেখো কালো, উ হাতের মধ্যে কাঁটাটাই তো ফুটে গেল গো।
কাঁটা জবা, কাঁটা জবা বলে এটাকে।
আউ ও ও ও ও কি বাবা রে, অত সামনে থেকে না মা, দূরে যাও। পুরো পিঁপড়ে ভর্তি ফুলটাতে, পুরো ফুলটাতে পিঁপড়ে ভর্তি।
হুম,
হাতের মধ্যে পুরো আমার কাঁটা ফুটে গেছে। সরো একটু দূরে থেকে। রে বাপ, কি ভয়ঙ্কর ফুল রে বাবা এটা।
এই গোলাপটা দেখ, ওই একটা
অনেক দূরে, তবে তবে দেখা যাবে। হ্যাঁ ওই দিকেটা তুলে নিচ্ছি সাদাটা। চলো যাই। আমার মা তোমার পুজোর জন্য কয়েকটা ফুল রেখে দাও, বাকিটা আমাকে দিয়ে দাও। তো মা তাই করছে, কারণ মা তো সব দিনই এই সব ফুল দিয়েই পুজো দেয়। তো আজকে shivratri বলে আমি এই ফুলগুলো কিছু নিয়ে যাবো, আর বাকিটা মা মানে বাকিটা আমার ঘরে আমি পুজো করব। তো আমি ফুল তো কিনেছি, তোমাদেরকে দেখালাম। তো চলো তুলে বন্ধুরা, হাতটা পুরো চ্যাট চ্যাট করছে, একদম বিভিন্ন যে রস থাকে না, আঠা থাকে, সেগুলো তো পুরো হাত চ্যাট চ্যাট করছে। তুমি আর তুলো না, পড়ে যাবে ওখান থেকে।
করতে হবে, পাতাগুলো কুঁকড়ে
প্রচুর বেলকুড়ি ফুটেছে, প্রচুর বেলকুড়ি।
ওইটা ধরবো কি করে?
থাক থাক মা, পড়ে যাবে গো তুমি নিচে। আরে ছেড়ে দাও, ওই ফুলটা পারা যাবে না। ওরে বাবা রে, উফ। চলো চলো চলো, আর ফুল তুলতাম না, কি রোদ্রু রে বাবা। ঝাড় দিতে হবে না, শরীর খারাপ হয়ে যাবে, বিকেলবেলা ঝাড় দেবে। চলো চলো, ফুল নেওয়া হয়ে গেল মায়ের বাড়ি থেকে। এখন তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, কারণ হচ্ছে যে পুজো দিতে হবে, স্নান করতে হবে, প্রচুর কাজ। তো চলো আসছি আমি। গ্রিলটা বন্ধ করে দিও, তালা দিয়ে দিও গ্রিলটা। বাড়ি থেকে আবার বাড়ির দিকে যেতে যেতে আবারও আমি এই গার্ডেন মানে জঙ্গলটায় চলে এলাম। আর তোমাদেরকে দেখাই, সেখান থেকে একটা একটা দুটো টাটকা নিয়ে নিই, টাটকা দেবো, আমি তো কিনেছি। আর তারপরে বাড়ির দিকে যাব। সামনে এইটা আছে, এটাই নিয়ে নিই, আর কি করবো। জাহের মুন্ডুটাই পুরো ছিঁড়ে গেল গাছটা, ইস। এই ফুলগুলো দিয়ে দেবো, তিনটে, বাপরে, চারটে, চারটে। আর আমার ঘরে একটা রয়েছে, কিনেছি, তো পাঁচটা, পাঁচটা দিয়ে দেবো। বাড়ির দিকে যাওয়া যাক। ও মায়ের বাড়ি থেকে ঠিক কতগুলো ফুল নিয়ে এসেছি, এতগুলো ফুল। আমাদেরকে বলেছিলাম যে বাজার থেকে কিছু ফুল নিয়ে এসেছি, এখানে দেখতেই পাচ্ছে। আর এই যে সাদা ফুল আছে, আরো বিভিন্ন ফুল আছে, মানে রেগুলার বেসিসে পুজো করার জন্য। এই যে এখানে একটা বেলও রয়েছে। তো এই যে মিষ্টি, দই আর রসগোল্লা, এ দুধ, ধূপ, অনেকগুলো দিল ঘরে, তো অনেকগুলো ধূপও নিয়ে এসেছি। বন্ধুরা আমি বাইরে এলাম, আর আমার এই নীলকণ্ঠ ফুলের গাছটায় আজকে কিন্তু একটা নীলকণ্ঠ ফুল হয়েছে। আমি মনে করি যে ভগবান কিন্তু তার নিজের পুজোর আয়োজন নিজেই করে নেয়। ভগবান যদি চান যে আমাদের কাছ থেকে পুজো নেবেন, তো তার আয়োজনটা তিনি নিজেই করে নেন। তো আমার এইটুকু বাগানে, তোমরা জানোই, এইটুকু বাগানের মধ্যে আজকে কিন্তু একটা নীলকণ্ঠ ফুল ফুটেছে। আর আজকে shivratri, আমরা সেটা সবাই জানি। তো নীলকণ্ঠ ফুলটা আমি এখন তুলবো না, আমি যেহেতু এখনো স্নান করিনি। তো যাই হোক, এই ফুলটা কিন্তু আমি স্নানের পরেই তুলবো। তো এই যে আমার দুষ্টু চলে এসেছে, এত দুষ্টু। দাও।
কদিন ছুটি?
আহ একুশ তারিখে তোদের রেজাল্ট, তারপরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘর নোংরা হয়ে যাবে, এখানে জুতো খোলে, এখানে এখানে দেখো বন্ধুরা, আমি মোটামুটি যা জিনিসপত্র আর কি কিনে এনেছি সেগুলো রেখেছি। ধূপ আমার একটু শেষ হয়ে গিয়েছিলো, তাই বেশি করেই ধূপ এনেছি। আর দুধ, দই, আর এখানে এগুলোর মধ্যে না তিল, লবঙ্গ, তারপর একটু মুসুরির ডাল আর দুটো কর্পূর আমার আছে, তবু এনেছি। আর মা বলেছিল যে মায়ের বাড়ির ফুলটাকে না, ফুলগুলো যেহেতু শিবরাত্রির পুজো রাত্রিবেলা, ফলে ফুলগুলো শুকিয়ে যাবে। তো এখানে দেখো আমি সব একটু জল দিয়ে, মা বলেছে প্লাস্টিকের মধ্যে ভরে জল দিয়ে রাখতে, তো আমি জল দিয়ে রেখেছি যাতে সন্ধ্যে পর্যন্ত ফুলগুলো না শুকিয়ে যায়। আর এখানে যেটা ফুলটা কিনে নিয়ে এসেছিলাম, তার মধ্যে বেলপাতা, বেল, দেখো এর মধ্যে বেল আছে, কোথায় গেল, এই যে আকন্দ ফুলের মালা, এগুলো যাতে না শুকিয়ে যায় সেই জন্য এরকমভাবে বেঁধে রেখেছি। আর এই যে দইটা আর দুধটা তো ফ্রিজে ঢুকিয়ে দেবো, নাহলে তো খারাপ হয়ে যাবে। তো এই স্নান টান সেরে চলে এসেছি বন্ধুরা আবারও বাগানে। আর তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে এই ফুলটা আমি তুলে নেব, তো ফুলটা তুলে নিলাম। আর এই ফুলটার জন্য এটা একটা প্লাস্টিকে রেখে দেবো। তো এখানে এই প্যাকেটটা আছে, আর এই প্যাকেটটার মধ্যে এটা দিয়ে আর এটা বেঁধে রেখে দেবো যাতে করে এটা ভালো থাকে ফুলটা।
তো আজ shivratri, shiv Puja তো করবো রাতে, কিন্তু তার আগে নিত্য পূজাটা সেরে নিই।
নেবো। পুজোর জায়গাটা পরিষ্কার করে নিয়ে রেগুলারের যে পুজো সেটা একটু করে নেবো। আর এখানে সাদা আর হলুদ ফুল বেঁচেছে, যে নীলকণ্ঠগুলো বেঁচেছে সেইগুলো আমি সব রাত্রিবেলা পুজো করব। আর এখানে তোমরা দেখে নাও যে আমার যে শিবজি, তাকে আমি অলরেডি একটা নীলকণ্ঠ ফুল দিয়ে দিয়েছি এবং আর একটা চন্দন জবাও দিয়েছি। তো রাত্রিবেলা তো জল ঢালবো, কিন্তু নিত্য পূজার যে জল ঢালা সেটাও আমি এখন করে নেব।
तो घर का पूजा करके और भूखे पेट, मतलब आज मेरा तो उपवास है, तो उसको लेके ही आज हम जा रहे हैं डॉक्टर दिखाने के लिए। और वही रास्ता में बहुत बड़ा बड़ा शिव मंदिर पड़ता है, तो वहाँ से हम एक तो चीज़ खरीदे जो हम आप लोगों के साथ बाद में शेयर करेंगे हम क्या खरीदे। तो यहाँ पे बहुत सारा शिवलिंग था, वहाँ पे बहुत लोग जल चढ़ा रहे थे, तो उनको हम भी नमस्ते करके, नमा मेरा प्रणाम निवेदन करके हम भी अपने पथ अपने रास्ता में चल पड़े, जिसका वीडियो आप लोग ऑलरेडी देख लिए हैं। और यहाँ से हम टिकट भी काट लिए क्योंकि अभी और यहाँ से चले जाएंगे उस पार, और उस पार में जाने के लिए मेरे को स्टीमर के लिए थोड़ा सा इंतज़ार करना पड़ेगा। यहाँ पे हम टिकट दे चुके हैं। और आगे जाके देखिए फ्रेंड्स, कितने लोग कितने लोग ये गंगा में नहा रहे हैं, क्योंकि आज महाशिवरात्रि है और इन लोग यहाँ पे नहा के नया कपड़ा पहन के यहाँ का ही जो शिव मंदिर है यहाँ पे पानी डालेंगे। बहुत जन पानी भर भी रहे हैं, वो लोग तारकेश्वर जाएंगे शायद।
तो घड़ा भर रहे हैं और बहुत सारे लोग उस पार में एक बहुत बड़े भोलानाथ का मंदिर है, वो मंदिर में जाने के लिए आज बहुत ज़्यादा ही भीड़ है। ऐसे तो पॉपुलेशन का जो एक्सप्लोशन वो हावड़ा कोलकाता में हो चुका है, इसीलिए जहाँ पे भी जाइए आपको खाली जगह बिल्कुल भी नहीं मिलेगा। बहुत सारे जगह ही मतलब जैसे लगेगा आपका सांस फूल जाएगा, ऐसा पॉपुलेशन का प्रेशर है। तो ये ऐसे पॉपुलेशन का प्रेशर के टाइम पे हम गंगा के किनारे आके पहुंच गए हैं और बहुत अच्छा एक फीलिंग आ रहा है, जैसे सांस ले पा रहे हैं। खुला हवा, खुला आसमान, सामने में गंगा, एक अलग ही फीलिंग है फ्रेंड्स, अलग ही फ्रेंड। तो स्टीमर आ चुका है और हम लोग चले जाएंगे उस पार। और जहाँ गए थे उसका ब्लॉग तो आप लोगों को ऑलरेडी मिल गया है। तो वहाँ से लौट के अब हम shiv Puja का तैयारी कर रहे हैं। घड़ी में बज रहा है रात का साढ़े आठ, जो कि शिवलिंग में पानी चढ़ाने का सही वक्त है। तो अभी हम पूरा पूजा पाठ कर लेंगे। तो फ्रेंड्स आप लोग मेरे साथ रहिए और इतना तक वीडियो देखने के लिए बहुत बहुत धन्यवाद आप सभी को। और आप लोग अभी मेरा shiv Puja देखिए और अगर मेरा ये वीडियो आपको अच्छा लगे तो प्लीज़ एक लाइक कमेंट शेयर कर दीजिएगा। और अगर आप लोग मेरे साथ रहना चाहते हैं, मेरा और भी व्लॉग देखना चाहते हैं तो प्लीज़ मेरे चैनल पे सब्सक्राइब करना मत भूलिएगा। तो पूजा देखते रहिए और भगवान से भी आप लोगों को जो मांगना था वो मांग लीजिए।
এখানে ফল প্রসাদ হিসাবে এগুলো দিয়েছি, ফল মিষ্টি প্রসাদ। আর এভাবে এইটুকু জায়গাতে এটা সাজানো হয়েছে। এখানে একটা চন্দ্রামৃত রেডি করে নিয়েছি, তোমরা দেখতে পেলে। আর এখানে একটা গঙ্গার জল, এর মধ্যে খানিকটা মধু আর গোটা কি বলে এটার নাম হচ্ছে গোটা নিখুঁত চাল দিয়েছি। আর এগুলো আমি নিবেদন করব, আমি দেব শিবজিকে। তো এই সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি আর একটা কাপড়ের উপর রেখেছি যাতে দিতে কোনো অসুবিধা না হয়।
তো বন্ধুরা অনেক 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 ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য। ফিরে আসছি আবারও একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত আশা রাখছি তোমরা প্রত্যেকে আমার সঙ্গে থাকবে, আপনারা প্রত্যেকে আমার সঙ্গে থাকবেন। আমার নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন এই আশা রাখি। আপনাদের সবাইকে আমার পাশে চাই।